শরীরটা খুব ক্লান্ত, 36 ঘন্টা ডিউটি, যাই একটু ঘুমিয়ে নিই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। দোষীদের উপযুক্ত শাস্তি তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। মৃত্যু শোককে শক্তিতে রূপান্তর করে লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। নির্মম হত্যাকাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই জঘন্যতম অপরাধীকে কঠোর থেকেও কঠোরতম শাস্তি তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। ভাই, এই ভাই।
হ্যাঁ দিদি, কিছু বলছিস?
আজ রাখি পূর্ণিমা, তুই এখানে কি করছিস? তোর হাতে রাখি পরাবো। আমাকে আবার হসপিটালে যেতে হবে, অনেক দেরি হয়ে গেছে। দিয়ে দে তোর হাতটা বাড়িয়ে দে, রাখিটা পরাই।
এনে এই নে হাত, রাখিটা পরিয়ে দে। এই দিদি, আজকে তোর কি উপহার লাগবে বল, তুই যাই চাইবি তাই দেবো।
না রে ভাই, আমাকে কোনো উপহার দিতে হবে না, তুই মানুষের মতো মানুষ হ, আর আমাদের হসপিটালের ওই কুলাঙ্গারদের মতো হোস না।
হ্যাঁ রে দিদি, তোদের ওই হসপিটালের ঘটনাটা সত্যি খুবই লজ্জাজনক।
হ্যাঁ রে মা, এরম লজ্জাজনক ঘটনা আমার বয়সে দেখিনি আর শুনিনি।
হ্যাঁ আব্বা, তাই এই অপরাধীদের শাস্তির জন্য আমরা প্রোটেস্ট করছি, যাতে এই অপরাধীগুলোর কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়।
জানিস মা, এমন ঘটনা ঘটতো না যদি আমরা ছেলে মেয়েদের শিক্ষায় শিক্ষিত করে আদর্শবান মানুষ করে তুলতে পারতাম, তাহলে এই লজ্জাজনক ঘটনা কখনোই ঘটতো না। এই বাবা, এই মা, তোরা তো আমার আদর্শে বড় হয়েছিস, তোরা যেন এমন ঘৃণ্য কাজে কখনোই লিপ্ত হোস না। এই বাবা, তুই যেমন তোর মা আর তোর দিদিকে সম্মান করিস, তেমন পৃথিবীর সব নারীকেও সম্মান করবি।
হ্যাঁ আব্বা, তোমার মতো শিক্ষা যদি সব বাবা মা তার ছেলে মেয়েদেরকে দিত, হয়তো আজকে এই ঘৃণ ঘটনাটা ঘটতো না।
আব্বা, তোমার এই শিক্ষার মর্যাদা আমরা রাখবো।
হ্যাঁ আব্বা, আমি তাহলে এখন আসি, আমাকে আবার হসপিটালে যেয়ে প্রতিবাদ করতে হবে।
এই দিদি দাঁড়া, আমিও যাব।
হ্যাঁ বাবা, তুই যা, ওই অপরাধীদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়।
হ্যাঁ আব্বা, আমরা যাচ্ছি, ওই অপরাধীদের সঠিক শাস্তি দিয়ে আমরা বাড়ি ফিরবো।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। দোষীদের উপযুক্ত শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। We want justice. We want justice. We want justice. We want justice. হসপিটালে নারীদের সুরক্ষা কোথায়? সরকার তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। We want justice. We want justice. We want justice. We want justice.
আমার প্রিয় দর্শক বন্ধুরা, এই দুর্ধর্ষ লজ্জাজনক মর্মান্তিক ঘটনাতে আমরা খুবই দুঃখিত। এই লজ্জাজনক ঘটনার প্রতিবাদে সাধারণ মানুষ ও ডাক্তাররা পথে নেমেছে। আসুন আমরা তেনাদের কাছ থেকে জেনে নিই তেনারা কি বলতে চান।
We want justice. We want justice. We want justice.
Madam, আপনারা যে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন এই সম্পর্কে কিছু বলুন।
এই লজ্জাজনক ঘটনাটি যারা ঘটিয়েছে সেই জানোয়ারগুলোর কঠোর থেকে কঠোরতম শাস্তি সরকারকে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এবং সরকার ও বেসরকারি হাসপাতালে বা বিভিন্ন জায়গায় নারীদের সুরক্ষা ব্যবস্থা সরকারকে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। We want justice. We want justice. We want justice. We want justice.
আপনারা শুনলেন তো সাধারণ মানুষের কথা। সাধারণ মানুষের দাবি এই নিকৃষ্ট জঘন্য অপরাধীর যথাযথ শাস্তি এবং নারীদের সঠিক নিরাপত্তার জন্য সরকারের সঠিক ব্যবস্থা গ্রহণ করা। আমি নিউজ চ্যানেলের পক্ষ থেকে সরকারের কাছে এই অনুরোধ রাখবো, সাধারণ মানুষের সমস্ত দাবি যেন পূরণ করা হয়।
এই মেয়েটা কি সুন্দর দেখতে রে, এ সুন্দরী কোথায় যাচ্ছ?
এই তোরা কি বললি? একটা বোনকে টন্টিটারি করছিস? তোরা বন্ধু নামে কলঙ্ক। তোদের সঙ্গে কথা বলতে আমার ঘৃণা হচ্ছে। ছি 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 ছি, তোদের লজ্জা থাকা দরকার। যে মা 10 মাস 10 দিন গর্ভে রেখে জন্ম দিল, যে বোনটা টিফিনে টাকা জমিয়ে তোদের রাখি পরালো, তোরা কিনা সেই মা বোনদেরই অসম্মান করছিস? ছি ছি ছি, তোদের বন্ধু বলতে আমার লজ্জা লাগছে।
এ ভাই এমনটা বলিস নি, আমার ভুল হয়েছে, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি। আজ থেকে পৃথিবীর সকল নারীকে আমি মা বোনের মতন চোখে দেখব। আমি এমন করব না, আর কাউকে করতে দেব না।
হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা আমার বন্ধুর মতো কোনো নারীকে অসম্মানিত করবে না। আপনারা সকল নারীকে যথাযোগ্য সম্মান দিবেন।